পিলখানার ভয়াবহ ট্র্যাজেডি থেকে শুরু করে শাপলা চত্বরের নির্মম অভিযান, পাশাপাশি ভোট জালিয়াতি ও আয়নাঘর নির্মাণ করে টর্চার, দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে শেখ হাসিনা একের পর এক এমন সব ঘটনার জন্ম দিয়েছেন যেগুলো নিয়ে আজও দেশ জুড়ে তীব্র বিতর্ক চলছে। প্রতিটি ঘটনার পেছনে ছিল ক্ষমতার অন্ধ ব্যবহার, অভিযোগ ছিল মানবাধিকার লঙ্ঘনের, সেই সাথে তার শাসনামলের সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলো হিসেবে এসব এখন ইতিহাসের পাতায় লিপিবদ্ধ। এত কিছুর পর জনমনে যে ক্ষোভ জন্মেছিল তা ছিল বছরের পর বছর ধরে সঞ্চিত অসন্তোষের বিস্ফোরণ। ঠিক সেই ক্ষোভেরই পরিণতি হিসেবে শেষ পর্যন্ত ক্ষমতা হারাতে হয়েছে শেখ হাসিনাকে। সেই ক্ষমতা তিনি এতদিন ধরে শক্ত হাতেই ধরে রেখেছিলেন। জনগণের চাপ, আন্তর্জাতিক মহলের উদ্বেগ এবং ধারাবাহিক আন্দোলনের মুখে অবশেষে তার দীর্ঘদিনের শাসন ব্যবস্থা ভেঙে পড়ে। এখন সেই সব অভিযোগের বিচারিক প্রক্রিয়া শেষ হয়েছে, আদালত রায় ঘোষণা করেছে, বাকি আছে শুধু রায় কার্যকর হওয়া। আর এখানেই মানুষের প্রতিক্রিয়া সবচেয়ে তীব্র। অনেকে খোলাখুলি বলছেন, শেখ হাসিনাকে যত বড় শাস্তি দেওয়া হোক না কেন তা তার করা অপরাধের তুলনায় নাকি কখনোই যথেষ্ট হবে না। তাদের দাবি, রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে যে দমনপীড়ন চালানো হয়েছে, যে জীবনগুলো ঝরে গেছে, যে পরিবারগুলো আজও ন্যায় বিচারের আশায় পথ চেয়ে আছে, তার তুলনায় যে কোনো শাস্তি নাকি খুব ছোট হয়ে যাবে। স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে যত ভয়াবহ, নির্মম ও শিহরণ জাগানিয়া ঘটনা ঘটেছে, তার মধ্যে পিলখানা ট্র্যাজেডি নিঃসন্দেহে অন্যতম বড় বর্বরতা হিসেবে চিহ্নিত হয়ে আছে। শেখ হাসিনা দ্বিতীয়বার ক্ষমতায় আসার মাত্র কিছুদিন পরই, অর্থাৎ দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি দেশের নিরাপত্তা কাঠামোকে নাড়িয়ে দেওয়া সেই অমানবিক বিদ্রোহ ছড়িয়ে পড়ে রাজধানীর বুকে অবস্থিত বিডিআর সদর দপ্তর পিলখানায়। যে বাহিনী দেশের সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত, সেই বাহিনীর কিছু জওয়ান হঠাৎ করে অস্ত্র তুলে নেন তাদের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, আর শুরু হয় নজিরবিহীন হত্যা। টানা দুই দিন ধরে চলে সেই নৃশংস বিদ্রোহ। সাতান্ন জন সেনা কর্মকর্তার মধ্যে আর্মির অন্যতম মেধাবী ও দক্ষ অফিসাররাও ছিলেন, তাদেরকেও নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। মোট তিয়াত্তর জন মানুষের প্রাণহানি ঘটে পিলখানার ভেতর। এদেশের স্বাধীনতা যুদ্ধেও একসাথে এত সেনা কর্মকর্তা প্রাণ হারাননি। এ কারণে ঘটনাটিকে অনেকে দ্বিতীয় সামরিক বিপর্যয় বলেও আখ্যায়িত করেন। শত বছরেও যে ট্র্যাজেডির ক্ষত শুকাবে না, পিলখানা বিদ্রোহ সেই রকমই এক অধ্যায়। বিডিআর বিদ্রোহ হিসেবে সরকারিভাবে ঘোষণা করা হলেও বহুদিন ধরে জনমনে প্রশ্ন রয়ে গেছে, এটি কি সত্যিই হঠাৎ কোনো অসন্তোষের বিস্ফোরণ ছিল, নাকি এর পেছনে ছিল আরো গভীর ও পরিকল্পিত চক্রান্ত? বিশেষত awamilig ক্ষমতাচ্যুত হওয়ার পর নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা সরাসরি শেখ হাসিনার দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। তাদের দাবি, বিদ্রোহ কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এর পেছনে জড়িত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে, তার ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ ফজলুল করিম সেলিম এবং তৎকালীন সাংসদ ফজলে নূর তাপস সহ আরও অনেকে। গণমাধ্যম সূত্রে সময় সময় উঠে এসেছে আরও বিস্ময়কর তথ্য। নারকীয় সেই ঘটনার ঠিক আগে কিছু বিডিআর জওয়ান তাদের দাবি দাওয়া নিয়ে গিয়েছিলেন সাংসদ শেখ ফজলুল করিম সেলিমের কাছে। পরে দেখা যায় সেই জওয়ানদের মধ্যেই কয়েকজন বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছেন। এই ঘটনাটিকে অনেকেই বিদ্রোহকে উৎসাহিত বা উস্কে দেওয়ার স্পষ্ট ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেন। অথচ সরকার সবসময় ঘটনাটিকে হঠাৎ সৃষ্ট অসন্তোষ বলে চালানোর চেষ্টা করেছে। ফলে এই ঘটনা সাধারণ মানুষ ও নিহত পরিবারগুলোর কাছে কখনোই বিশ্বাসযোগ্য হয়ে ওঠেনি। শেখ হাসিনার শাসনামলের সবচেয়ে বড় ও বিতর্কিত পদক্ষেপগুলোর একটি ছিল শাপলা চত্বরে ধর্মপ্রাণ মুসলমানদের ওপর হঠাৎ করে দমনপীড়ন চালানো। দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে দিনটি কালো অক্ষরে লেখা থাকবে, কারণ সেদিন হেফাজতে ইসলামের হাজার হাজার কর্মী ও সমর্থক ঢাকার হৃদয়ভূমি শাপলা চত্বরে জড়ো হয়েছিলেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ধীরে ধীরে জনসমুদ্রে রূপ নেয়, আর সন্ধ্যা পেরিয়ে রাত গড়ানোর সঙ্গে সঙ্গে পুরো এলাকা এক অদ্ভুত উত্তেজনা ও অনিশ্চয়তায় ভরে ওঠে। রাত গভীর হওয়ার পরপরই পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়। হঠাৎ করে পুরো এলাকায় বিরাজ করতে থাকে এক শীতল নীরবতা, কারণ শাপলা চত্বরের চারপাশের বিদ্যুৎ সরবরাহ ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়। আলোহীন অন্ধকারে যখন হাজারো মানুষ দুশ্চিন্তা আর আতঙ্কে অপেক্ষা করছিল, ঠিক তখনই বিভিন্ন বাহিনীর যৌথ অভিযান শুরু হয়। পুলিশের পাশাপাশি র্যাব ও অন্যান্য শক্তিশালী বাহিনী ঘন্টার পর ঘন্টা অভিযান চালায়, যেন পুরো এলাকাটিকে এক বিশাল দমন ভূমিতে পরিণত করা হয়েছে। লক্ষ্য ছিল একটাই, যেভাবেই হোক শাপলা চত্বর খালি করা। এক যুগের বেশি সময় পেরিয়ে গেছে সেই ঘটনার পর, কিন্তু শাপলা চত্বরের সেই কালো রাত্রির ক্ষত আজও জাতির স্মৃতিতে তাজা। অনেক পরিবার আজও জানে না তাদের নিখোঁজ সন্তানের কি হয়েছিল। কেউ কেউ এখনো ন্যায় বিচারের অপেক্ষায় দিন গুনছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, সেদিনের সেই নির্মম আচরণ ছিল শেখ হাসিনার শাসন ব্যবস্থার সবচেয়ে অমানবিক ও কঠোর চেহারার এক উন্মোচন, যা তার জনপ্রিয়তার ভিতকে দুর্বল করে দেয় এবং পরবর্তী সময়ে জনরোষ তীব্র হওয়ার অন্যতম কারণ হয়ে ওঠে। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে যে অসংখ্য গুরুতর অভিযোগের জন্ম হয়েছে, তার মধ্যে সবচেয়ে ভয়াবহ ও শিহরণ জাগানিয়া অভিযোগ হল কুখ্যাত আয়নাঘর নির্মাণ। এটি একটি গোপন আটক ও নির্যাতন কেন্দ্র, যা রাষ্ট্রীয় ক্ষমতার আড়ালে পরিচালিত হয়েছে বহু বছর ধরে। এই কেন্দ্রের অস্তিত্ব বহুদিন ধরে গুজব হিসেবে ঘুরে বেড়ালেও সময়ের সঙ্গে সঙ্গে অসংখ্য ভুক্তভোগীর বয়ান, নিখোঁজ পরিবারগুলোর অভিযোগ এবং দেশের বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধান মিলিয়ে একসময় এটি ভয়ঙ্কর বাস্তব সত্য হিসেবে সামনে আসে। আয়নাঘর নামটি শুনতেই মনে হয় যেন কাচ ঘেরা কোনো আধুনিক স্থাপনা, কিন্তু বাস্তবে এটি ছিল এক দুঃস্বপ্ন।
যেখানে গুম হওয়া মানুষদের অন্ধকারে বিচ্ছিন্ন অবস্থায় নির্মম নির্যাতনের মধ্যে রেখে মানসিক ও শারীরিকভাবে ভেঙে ফেলা হতো। মানবাধিকার সংগঠনগুলোর ভাষ্য অনুযায়ী এটি ছিল বলপূর্বক গুমের শিকারদের ওপর নির্মম পরীক্ষাগার ও একটি ছায়া কারাগার, যার কোনো সরকারি নথি নেই, নেই কোনো আইনগত কাঠামো। এমনকি পরিবারগুলো জানতেই পারত না তাদের প্রিয় মানুষ কোথায়, কেমন আছেন বা আদৌ বেঁচে আছেন কিনা। গবেষণা ও বিভিন্ন অনুসন্ধানী প্রতিবেদনে জানা যায়, এই গোপন ঘাঁটিতে ছিল অন্তত ষোলোটি ছোট বড় সেল বা কক্ষ, যেখানে একসাথে তিরিশ জন পর্যন্ত বন্দীকে আটকে রাখার ক্ষমতা ছিল। সেখানে দিনের পর দিন, কখনো কখনো বছরের পর বছর মানুষকে শিকল বন্দি রেখে জেরা করা হতো, মানসিকভাবে ভেঙে ফেলা হতো, এমনকি মৃতপ্রায় অবস্থায় ফিরিয়ে দেওয়া হতো পরিবারে, অথবা আর কখনো ফিরে আসতেন না। আরও ভয়াবহ বিষয় হল, এই আয়নাঘর পরিচালিত হতো দেশের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রীয় সংস্থা ডিজিএফআই বা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর এবং র্যাবের কিছু উচ্চপদস্থ সদস্যদের দ্বারা। অর্থাৎ এটি কোনো প্রান্তিক বাহিনী বা দুষ্কৃতিকারীর কাজ ছিল না, বরং রাষ্ট্রীয় শক্তি ও ক্ষমতার সমন্বয়ে গঠিত একটি সুপরিকল্পিত যন্ত্র, যার উদ্দেশ্য ছিল বিরুদ্ধ মত দমন, ভয় সৃষ্টি এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ। দুই হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট দৈনিক ইত্তেফাকে প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে এ বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সেখানে উল্লেখ করা হয়, আয়নাঘর এর নিয়ন্ত্রণে ছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই গোপন কেন্দ্র পরিচালিত হয়েছে বহু বছর ধরে এবং এর ফলে শত শত মানুষ নিখোঁজ হওয়ার পেছনে তার ভূমিকার সন্দেহ ঘনীভূত হয়। মানবাধিকার সংস্থাগুলোর মতে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলোর একটি হল এই আয়নাঘর, যেখানে মানবাধিকারের সব সীমা লঙ্ঘন করা হয়েছে, আইন আদালতের কোনো নিয়ম মানা হয়নি এবং রাষ্ট্রের ক্ষমতাকে ব্যবহার করা হয়েছে মানুষকে ভয় দেখাতে, নিস্তব্ধ রাখতে বা রাজনৈতিক প্রতিপক্ষকে শেষ করে দিতে। এই কারণেই অনেক বিশ্লেষক মনে করেন, আয়নাঘর শুধু একটি নির্যাতন কেন্দ্র নয়, এটি ছিল শেখ হাসিনার শাসন ব্যবস্থার সবচেয়ে নিষ্ঠুর প্রতীক, যা পরবর্তীতে তার প্রতি জনরোষ বাড়াতে এবং অবশেষে ক্ষমতাচ্যুত হওয়ার প্রক্রিয়াকে আরও দ্রুততর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শেখ হাসিনার শাসনামলে সবচেয়ে বেশি সমালোচিত ও ভয়াবহ অভিযোগগুলোর একটি হল বাংলাদেশের নাগরিকদের মূল সাংবিধানিক অধিকার, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা। awamilig ক্ষমতায় থাকার সময় দেশে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু এসব নির্বাচন বাস্তবে কতটা গণতান্ত্রিক ছিল তা নিয়ে দেশের ভেতরে বাইরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়। বহু মানুষ সরাসরি বলেছেন, এগুলো নির্বাচন ছিল না, বরং ছিল ডামি নির্বাচন, অর্থাৎ প্রহসনের মাধ্যমে সাজানো গোছানো ভোট গ্রহণ। ভোটাররা চাইলেও সেদিন নিজেদের মতামত ব্যালটে প্রকাশ করতে পারেননি, কারণ ভোট হওয়ার আগেই ফলাফল ঠিক করে ফেলা হয়েছিল। বিভিন্ন এলাকায় প্রত্যক্ষদর্শী ও নির্বাচনী পর্যবেক্ষকদের বক্তব্য অনুযায়ী এসব পাতানো নির্বাচনে সবচেয়ে আলোচিত অনিয়ম ছিল রাতের ভোট, যা সাধারণ মানুষের ভাষায় আগের রাতে সিল হিসেবে পরিচিত হয়ে যায়। নির্বাচন কমিশন, প্রশাসন এবং কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহায়তায় রাতের অন্ধকারে ব্যালট বাক্সগুলো কেন্দ্রে ভরে ফেলা হতো নৌকা প্রতীকে সিলমারা ব্যালটে। পরদিন সকালে যখন প্রকৃত ভোটাররা কেন্দ্রে উপস্থিত হতেন, তখন তারা দেখতেন তাদের ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ব্যালট শেষ, ভোট শেষ কিংবা কেন্দ্রটি অঘোষিতভাবে দখল হয়ে আছে। এসবের পর যখন ফলাফল ঘোষণা করা হয়, তখন দৃশ্যপট ছিল আরও স্পষ্ট। নৌকা প্রতীককে নিরঙ্কুশ বিজয়ী করা হয়েছে, বিরোধী দল প্রায় নেই বললেই চলে। অনেক আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই ছিল না।